নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের থেকে আমি শুরু করলাম পুরুলিয়ায় আমরা কদিন ঘুরেছিলাম পুজোর মধ্যে, দুর্গাপুজোর মধ্যে। দুর্গাপুজোর ষষ্ঠীর দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। তো সেই ভিডিওগুলো আজ থেকে শুরু করলাম, আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এই বন্দে ভারত এটা নতুন চালু হয়েছে, এটা হাওড়া থেকে গয়া পর্যন্ত যায়, যাচ্ছে আর কি। তো আমরা এই ট্রেনে যাব আসানসোল পর্যন্ত। এই হাওড়া স্টেশন,
হাওড়া স্টেশন এবং তার আশেপাশে আর ভোরবেলার ভিড়। বন্দে ভারতে ওঠা শুধু না, এই সময় অনেকগুলো ট্রেনই ছাড়ে, সেই জন্য প্রচুর ভিড় থাকে। আজকাল হাওড়া স্টেশন কেন, যে কোনো স্টেশনেই সারাদিন রাতই লোকজন থাকে। তো আমরা এই ট্রেনে উঠবো বলে এসে দাঁড়িয়ে আছি ট্রেনের সামনে।
বন্দে ভারতে উঠবো। এই যে বন্দে ভারত,
আমাদের কোচ সি ফাইভ।
এইটা যাবে হচ্ছে হাওড়া থেকে গয়া, গয়া পর্যন্ত যাবে। আমরা আসানসোল পর্যন্ত যাব, আসানসোল নেমে যাব।
আজকে দুর্গাপূজার ষষ্ঠী, দু হাজার চব্বিশ সালের দুর্গাপূজার ষষ্ঠীর দিনে আমরা ভোরবেলা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। জয়চণ্ডী পাহাড় অনেক দিন থেকেই আমাদের স্বপ্ন ছিল যাব, হয়ে ওঠেনি আর কি। শীতকালে যেতে পারলে ভালো হতো, তবে এই সময়টা সুযোগ আছে, সেই জন্য এই সময় বেরিয়ে পড়লাম। সাধারণত বন্দে ভারতগুলো, বন্দে ভারত ট্রেনগুলো আর কি একই ধরনের হয়, ভেতরে সবটাই একই ধরনের, সিট থেকে শুরু করে সবই। তবে উল্টো দিকে বসলে একটু অসুবিধা লাগে, মানে একদিকে ট্রেন যাচ্ছে আর তার উল্টো দিকে বসে আছি, এটা একটু অস্বস্তি লাগে। কিন্তু কিছু করার নেই, সিট যেরমভাবে পাওয়া যায়। এই ট্রেনটা চালু হয়েছে সেপ্টেম্বর মাসে, তো আমরা তখনই করেছিলাম বুকিংটা, যদি না পাওয়া যায়। এখন এসে দেখছি সত্যিই সবই ফুল হয়ে গেছে, কিন্তু ওই সময় একদম ফাঁকা ছিল। তবুও আমাদেরকে উল্টো দিকে সিট দিয়েছে আর কি। যদিও জার্নি বেশিক্ষণের না, ছটা পঞ্চাশ থেকে নটা পঞ্চাশ, মানে দু ঘন্টার জন্য, আটটা পঞ্চাশ মানে দু ঘন্টার জন্য, তো সেই জন্য খুব একটা অস্বস্তি হবে না আশা করি। ট্রেনের ভেতরটা এই যে দেখুন কীরকম দেখতে করেছে, একটু অন্যরকম আছে, মোটামুটি ডিজাইন একই। বসার সিটগুলো আরামদায়ক হয়। তবে জলপাইগুড়িতে এনজেপির বন্দে ভারতের থেকে এর সিটগুলো ওপরের।
এই বন্দে ভারতে মোটামুটি এই সবই আছে।
জল রাখা, পা রাখা, এটা পা রাখার। আর এইটা এই যে এইদিকে ট্রে রয়েছে, খাবার, চা এসবের জন্য। জল রাখার ব্যবস্থা আছে নিচে, ওই যে জলের বোতল, পেপার দিয়েছে, টেলিগ্রাফ দিয়েছে না,
হুম, টেলিগ্রাফটা
Times of India, Times of India দিয়েছে।
Times of India.
আর প্রচুর লোক উঠে বসেছে, সিট ভর্তি হয়ে গেছে। আমরা যখন এই ট্রেনের টিকিট বুকিং করেছি তখন একদম ফাঁকা ছিল, আর নতুন এটা চালু হয়েছে ওই সময় থেকে। কিন্তু আজকে এসে দেখছি প্রচুর লোক, তখন সব সিটই ফাঁকা ছিল। এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে হুল এক্সপ্রেস, এটা সিউড়ি পর্যন্ত যায়, শিলি সিউড়ি যায়, বীরভূম। আর ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজ দেখলে অন্যরকম ফিলিংস হয়। আগে ছোটবেলায় কত এই হাওড়া ব্রিজে এসেছি, ট্যাক্সিতে করে আসতাম দূরে কোথাও যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে। আর এমনিতেও বাসেও এসেছি আর ট্রামেও এসেছি। এখন তো ট্রাম কত বছর হয়ে গেছে বন্ধ হয়ে গেছে, পুরনো ব্যাপার সব। এখন না কলকাতা শহরে থাকিও না, কলকাতা সব মুছে যাচ্ছে আস্তে আস্তে। কলকাতার স্মৃতি মনে পড়লে অন্যরকম একটা হয়ে যায় মনটা। যাই হোক, স্মৃতি নিয়েই মানুষ বেঁচে থাকে। এই যে এই জলের বোতলগুলো দিচ্ছে সবাইকে। ট্রেন ছেড়ে দিয়েছে, ছটা পঞ্চাশের রাইট টাইম ছিল।
চায়ের জন্য, চা আর কফির জন্য এইটা দিয়েছে, টি প্রিমিক্স কার্ডামম, আর এই একটা দিয়েছে বিস্কিট ইউনিবিক, আর এটা হচ্ছে মিক্সিং এর জন্য। এই দিয়েছে, জল তো আগে দিয়েছে বলেছি, হ্যাঁ তাই দিয়েছে। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে আবার ব্রেকফাস্ট নিয়ে এলো, আমরা ব্রেকফাস্ট করলাম। ওই অমলেট, আলু ভাজা, ব্রেড, বাটার, জ্যাম, একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি, এই যা চিরাচরিত তাই দিয়ে এলো। সেই রাজধানী, শতাব্দী, বন্দে ভারত, দুরন্ত সবেতেই একই রকম খাবার। বন্দে ভারত আমাদের রাইট টাইমে আটটা পঞ্চাশে আসানসোলে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে সে গয়া উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেল। আমরা এখানে বসে আছি, এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে, আমরা দু নম্বরে এসে দাঁড়িয়ে আছি, কেন এখানে আসবে আদ্রা, আসানসোল আদ্রা মেমু, তাতে আমরা উঠব। টিকিট কেটে আমরা বসে আছি। টিকিট নিল দশ টাকা করে। জয়চণ্ডী স্টেশন পর্যন্ত ভাড়া নিল দশ টাকা। তো আমরা বসে আছি, ওয়েট করছি। দশটার আগে ট্রেন নেই, দশটা দশে ছাড়বে। ঘন্টাখানেকের ব্যাপার তো, ও এদিক ওদিক তাকাতে তাকাতে, দেখতে দেখতে, সিন সিনারি দেখতে দেখতে, মানুষজন দেখতে দেখতে সময় কেটে গেল, কিছু অসুবিধা হলো না। আসানসোল টু আদ্রা জংশনের মেমু এসে হাজির হয়েছে, আমরা উঠে বসেছি। আসানসোল স্টেশনে সাতটা প্ল্যাটফর্ম দেখলাম। হ্যাঁ, ব্যবস্থা ভালোই, নামা ওঠার স্লোপিংও আছে, আবার ইয়েও আছে, আপনার চলমান সিঁড়িও রয়েছে, এসকেলেটার। অসুবিধা হয় না, অসুবিধা হলো না ওঠা নামা করতে। আসানসোল টু আসানসোল টু জয়চণ্ডী পর্যন্ত বেশি স্টেশন না, চারটে পাঁচটা স্টেশন ছোটো ছোটো, আর বেশিক্ষণ খুব একটা বেশিক্ষণ লাগে না। আশা করি এগারোটার মধ্যেই পৌঁছে যাব। বাইরের সিন সিনারি কিন্তু দুর্দান্ত। যেহেতু বর্ষার পরে আসছি সেই জন্য বাইরের গ্রিনারিটা অনেক বেশি, সবুজ গাছপালা, গহ গভীর জঙ্গল, বেশ ভালোই লাগছে দেখতে। আর দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে। পুরুলিয়ার মধ্যে ঢুকে গেছি আমরা, যার জন্য পাহাড় দেখা যাচ্ছে।
এই যে পাহাড়গুলো, এসব পুরুলিয়ার মধ্যে। পুরুলিয়া জেলাটা কিন্তু অনেকটাই বড়। পুরো পুরুলিয়াটা ঘুরতে অন্তত তিন চারবার আসতে হয়। তো আমাদের এই নিয়ে তিনবার আসা হলো। এটা আমাদের তিন নম্বর ঘোরা পুরুলিয়া। এই সাইডটায় আমরা আসিনি, সেই জন্য এই দিকটা আমরা এলাম। আমরা পৌঁছে গেলাম জয়চণ্ডী স্টেশনে। ওপরে ফুটব্রিজে উঠেছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, জয়চণ্ডী পাহাড়, মাথাগুলো দেখা যাচ্ছে, সুন্দর লাগছে দেখুন।
জয়চণ্ডী পাহাড় স্টেশন, জয়চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে।
জয়চণ্ডী পাহাড় স্টেশন এটা। ওপরে ফুটব্রিজ থেকে দেখছি। এই যে স্টেশনের ডিজাইনটা এরকম করেছে। আর যেহেতু এখানে হীরক রাজার দেশে ছবি শুটিং হয়েছিল, সত্যজিৎ রায় করেছিলেন, সেই জন্য এইটা এই স্টেশনটা ফেমাস হয়ে গেছে সেই থেকেই। আর প্রচুর লোক আসে ওই জয়চণ্ডী পাহাড় দেখতে, শুটিং স্পটগুলো দেখতে। আর স্টেশনটাও খুব সুন্দর করেছে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, জয়চণ্ডী পাহাড়ে তিনটে মাথা দেখা যাচ্ছে। আমরা স্টেশন থেকে একটা অটো নিয়ে জয়চণ্ডী পাহাড়ের গায়ে আমাদের ইউথ হস্টেলে ঘর বুকিং করা ছিল, সেইখানে এসে হাজির হলাম। পাহাড়ের গায়ে একদম লাগানো ইউথ হস্টেলটা, জানলা দিয়ে দেখা যাচ্ছে। এইদিকে একটা চূড়া, ওইদিকেও একটা চূড়া, চূড়াটা দেখা যাচ্ছে আমার জানলা দিয়ে। আমরা যেই ঘরে আছি চারতলার তেরো নম্বর ঘরে আছি, এসি ডাবল বেডরুম। আর এইটা হচ্ছে পাহাড়ের লিঙ্ক, মানে মাঝখানেও পাহাড় আছে ছোট ছোট, এই যে। আর ওই বারান্দা দিয়েও দেখা যায়, এদিকে বারান্দা দিয়েও ভালো দেখা যায়। তবে ইয়ে মৌমাছির চাক হয়েছে, এই মৌমাছির চাক ওই বারান্দা ওই দিকের ঘরে যে থাকবে তাদের রিস্কি। দেখেছেন মৌমাছির চাকটা? আমরা এই ইউথ হস্টেলে এসে উঠেছি, আগেই বললাম। তো এখানকার ব্যবস্থা বলতে ঘরগুলো ভালো, বারান্দাও বিশাল বিশাল বারান্দা আছে, সবই আছে, বাথরুমও ভালো। তবে মেনটেনেন্সের অভাব, লোক নেই এদের, মানে সরকার থেকে লোক নিয়োগ করা হয় না, যার জন্য অসুবিধা হয়ে যায় সাধারণ মানুষের এসে। আর খাবারের কোনো ব্যবস্থা নেই।
এখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় পৌনে দুটো হয়ে গেছে, কিন্তু আমরা এখানে খাবার পাবো না বলছে। এখন খাবার রান্না করাই হবে না, বাইরে হোটেলেও হবে না, জানি না কী করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপরের নেক্সট ব্লগে আপনাদের সব দেখাবো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটা দেখতে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। এখানে এই ইউথ হস্টেল বুকিং করতে গেলে ওয়েবসাইটে গিয়ে অনলাইনে করতে হবে। ইউথ হস্টেল সার্চ করলেই ওয়েস্ট বেঙ্গলে যা যা যেখানে যেখানে ইউথ হস্টেল আছে সবগুলোই আপনার কাছে চলে আসবে আপনার স্ক্রিনে। আর সেইভাবে বুকিং করতে হবে, সব ওখানে ডিরেকশান দেয়া থাকে কীভাবে করতে হবে, সেইভাবে করতে পারেন। তবে আমি বলবো যে এখানে ইউথ হস্টেলে থাকার থেকেও অন্যান্য ছোটোখাটো হোটেলে এসে থাকা ভালো, কারণ এখানে কোনো মেনটেনেন্স নেই, স্টাফও নেই, খুবই মানে অবস্থা ভালো না, বাজে বাজে বলতে মেনটেনেন্স না হলে যা হয় তাই। তা আমরা একদম গায়েই রয়েছি, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে পাহাড়ের মাথাগুলো, একদম জয়চণ্ডী পাহাড়ের মাথা দেখা যাচ্ছে।